শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা রসায়নের এগারো নম্বর অধ্যায় অর্থাৎ খনিজ সম্পদ জীবাশ্ম, এই অধ্যায়ের এমন ষোলোটা বিক্রিয়া দেখব যেই ষোলোটা বিক্রিয়া তুমি যদি খুব ভালো করে বুঝে করতে পারো বা শিখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এই অধ্যায় থেকে আসা সৃজনশীলের যে বিক্রিয়া আছে সেগুলো কিন্তু খুব সহজে করে ফেলতে পারবা। তার মানে যেই ষোলোটা বিক্রিয়া আমি এখন করাবো সেটা হয়তো দেখা যায় যে আমি ধরো সাপোজ ইথিন থেকে ইথেন তৈরি করলাম, পরীক্ষার হলে হয়তো তোমার প্রোপিন থেকে প্রোপেন আসবে, ঠিক এতটুকু পার্থক্য আসবে। কিন্তু ঘুরে ফিরে দেখবো আমরা এই ষোলো টাইপ বা এই ষোলোটা বিক্রিয়ার ভিতরেই কিন্তু আমাদের সকল প্রশ্নই সীমাবদ্ধ থাকবে ইনশাল্লাহ। সো আমি তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখবা তোমরা, কারণ এই ক্লাসটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ জৈব যৌগটা যাদের জন্য ভয়ের কারণ বা এই যে খনিজ সম্পদ জীবাশ্ম এই অধ্যায়টা যাদের জন্য ভয়ের কারণ, তারা কিন্তু জাস্ট ষোলোটা বিক্রিয়াকে একটু আত্মস্থ করতে পারলেই কিন্তু এই অধ্যায়ের প্রো হয়ে যেতে পারবা। সো যদি তোমরা এই অধ্যায়ের বেসিক কিছু জিনিস অলরেডি জেনে থাকো তবেই কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য কাজে লাগবে। তার মানে আমি বলতে চাচ্ছি যে অ্যালকিন কি, অ্যালকেন কি, অ্যালকাইন কি, অ্যালকোহল, অ্যালডিহাইড, অ্যাসিড এই সম্পর্কে তোমার সাধারণ জ্ঞান থাকে তবেই কিন্তু এই এই ভিডিওটা তোমাদের জন্য কাজে লাগবে। আদারওয়াইজ তুমি যদি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনই না চেনো তাহলে কিন্তু এই ভিডিওটা কোনো কাজেই কিন্তু লাগবে না। এটা কিন্তু একদম সহজ কথা। সো তোমরা যারা এর বেসিক ক্লাসটা দেখতে চাও তারা কিন্তু আমাদের এই প্লেলিস্টের প্রথম যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখতে পারো। এই অধ্যায়ের একটা ক্লাস নেওয়া হয়েছে বেসিক ক্লাস, যেই বেসিক ক্লাসের মাধ্যমে এই অধ্যায়ের খুঁটিনাটি এবং বেসিক বেসিক তথ্যগুলো কিন্তু সুন্দর করে দেওয়া আছে। যে একটা ক্লাস দেখলে তুমি অধ্যায়ের বেসিক সম্পর্কে অনেক অনেক ভালো একটা ধারণা কিন্তু পেয়ে যেতে পারবা। আর আরেকটা আমাদের কিন্তু এই অধ্যায়ে আরেকটা ভিডিও কিন্তু আপলোড করা আছে অলরেডি, যেখানে ওয়ান শট সিকিউ অর্থাৎ বোর্ডে আসা যত ধরনের সিকিউ আছে সবগুলো সিকিউ নিয়ে কিন্তু এই অধ্যায়ের একটি ভিডিও আপলোড করা আছে। তোমরা চাইলে কিন্তু সেটাও কিন্তু দেখে নিতে পারো। এবং এই ষোলোটা বিক্রিয়া করার পরে ওই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা কিন্তু মিলিয়েও নিতে পারো যে আসলেই এই ষোলোটা বিক্রিয়া থেকে তোমাদের প্রশ্ন আসছে কিনা। তাহলে চলো আমাদের প্রথম বিক্রিয়া দিয়ে আমরা শুরু করি। প্রথম বিক্রিয়াটা হচ্ছে আমাদের, দেখো আমরা অ্যালকিন এবং অ্যালকাইন থেকে একই সাথে কিভাবে অ্যালকেন তৈরি করতে পারি সেই বিক্রিয়াটা দেখব। প্রথম বিক্রিয়াটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান বিক্রিয়া, C H two double bond C H two, এটা হচ্ছে ইথিন। ইথিনের সাথে আমরা জানি হাইড্রোজেন দিলে এখানে নিকেল প্রভাবক লাগে, এবং একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমরা জানি দ্বিবন্ধনটা ভেঙে যায়। দেখো বিক্রিয়াটা কিভাবে হয়, দ্বিবন্ধনটা ভেঙে যায় সিএইচ থ্রি, দেখো C H two single bond C H two. এখন কথা হচ্ছে যে কার্বনের হাত চারটা, তো এখানে এক আর হাইড্রোজেন দুই, মোট তিন। তাহলে আমাদের আরো একটা কিন্তু হাত খালি আছে। দেখো এইখানে যে দুইটা হাইড্রোজেন না, দুইটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন এখানে যাবে, একটা হাইড্রোজেন এখানে যাবে। সো আমি ডিটেলস তোমাদেরকে জানাবো না, কারণ আমি এই ভিডিওটা জাস্ট হ্যাঁ শর্ট করতে চাচ্ছি, যেখানে কিনা সবগুলো বিক্রিয়া একসাথে দেওয়া আছে। আর এই বিক্রিয়ার ডিটেলস গুলো যদি দেখতে চাও তোমরা কিন্তু আমাদের প্রথম যে ক্লাসটা অর্থাৎ বেসিক ক্লাস, সেই ক্লাসটা কিন্তু দেখে আসতে পারো। তাহলে ইথিনের সাথে হাইড্রোজেন দিলে নিকেল এবং নিকেল প্রভাবক এবং একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ দিলে আমাদের ইথেন তৈরি হয়। এটা হচ্ছে আমাদের এক নম্বর বিক্রিয়া। দুই নম্বরটা হচ্ছে কি ইথাইন, অর্থাৎ অ্যালকাইন এর সাথে হাইড্রোজেন। তবে একটু খেয়াল করবা, এখানে দেখো আমি একটু বলি, এখানে কিন্তু প্রভাবক সেম একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু প্রভাবক সেম, হ্যাঁ আবার হাইড্রোজেনের সেম, কিন্তু পার্থক্যটা হচ্ছে কিন্তু দুই অণু, এখানে কিন্তু দুই অণু দেওয়া লাগবে। সেক্ষেত্রে আমাদের C H three single bond C H three অর্থাৎ ইথেন তৈরি হবে। ইথিন থেকেও ইথেন, ইথাইন থেকেও ইথেন, একই প্রভাবক দুজনের ক্ষেত্রে, কিন্তু এখানে এক অণু হাইড্রোজেন, এখানে হচ্ছে আমাদের দুই অণু হাইড্রোজেন। আচ্ছা, আমাদের লিস্টের তৃতীয় বিক্রিয়াটি হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই বিক্রিয়াটা যে কতটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু কল্পনাও করতে পারবে না। তোমরা জাস্ট সিকিউ দেখবা, দেখলেই বুঝতে পারবা ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা কতটা গুরুত্বপূর্ণ। C H three C double O N A sodium ethanoate, এর সাথে দিব কাকে আমরা? সোডিয়াম হাইড্রোক্সাইডকে দিব। দিলে এবং ক্যালসিয়াম অক্সাইড এর উপস্থিতিতে সামান্য তাপ যদি আমরা দিই তাহলে দেখবো আমরা এখানে তৈরি হবে, দেখো এই যে এখান থেকে শুরু করে এইটুকু হয়ে যাবে আলাদা, অর্থাৎ আর বাকি থাকবে সিএইচ থ্রি এইচ অর্থাৎ C H four methane plus sodium carbonate. দেখো সোডিয়াম আছে দুইটা আর কার্বনেট। একটা কথা বলি, এই বিক্রিয়াটা কেন এত স্পেশাল? কারণ এই যে আমাদের বিক্রিয়ক, এই বিক্রিয়কে দেখো ইথানয়েট, ইথানয়েট কখন হয়? যখন কার্বন সংখ্যা দুইটা হয়, কার্বন সংখ্যা দুইটা। কিন্তু এই মিথেন, মিথেনের কার্বন সংখ্যা কত বলতো? একটা। সো এখানে কিন্তু কার্বন সংখ্যা ডিক্রিজ হয়েছে, এই জন্য এটাকে আমরা বলতেছি ডিকার্বক্সি, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো আশা করি আমাদের এই লিস্টের প্রথম তিনটা বিক্রিয়া সম্পর্কে আমরা সবাই আইডিয়া কিন্তু খুব সহজেই পেয়ে গেছি। আচ্ছা, এরপরে আমাদের লিস্টের চতুর্থ যে বিক্রিয়াটা সেটা নিয়ে আমরা কথা বলবো। সেইটা হচ্ছে আমাদের আমাদের চার নম্বর বিক্রিয়া। চার নম্বর বিক্রিয়া হচ্ছে এই C H three C H three. আমাদের ইথেনের সাথে যখন আমরা ক্লোরিন বিক্রিয়া করাবো, হ্যাঁ এটা কিন্তু আমাদের সব বিক্রিয়াগুলো কিন্তু মিথেন দিয়ে ক্লোরিনের সাথে বিক্রিয়া করানো আছে, কিন্তু আমাদের পরীক্ষার জন্য সব থেকে বেশি কাজে লাগবে হচ্ছে ইথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়াটা। এটা কি কিসের উপস্থিতি করে? ইউভি রশ্মি বা আলট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে বিক্রিয়া করলে এই একটা ক্লোরিন চলে আসে, এই এখানে একটা হাইড্রোজেনকে রিপ্লেস করে, অর্থাৎ হাইড্রোজেন দুইটার একটাকে নিয়ে একটাকে নিয়ে ক্লোরিন এইচসিএল তৈরি করে, আর একটা ক্লোরিন এখানে এসে আমাদের যুক্ত হয়। এর নাম হচ্ছে ইথাইল ক্লোরাইড বা ক্লোরোইথেন, তুমি যেটাই বলো না কেন, এটা কিন্তু আমাদের তৈরি হবে। সো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন এই বিক্রিয়াটা করলাম? এই বিক্রিয়াটা কিন্তু বইয়ে দেওয়া নাই, তবু আমরা এই বিক্রিয়াটা করছি কারণ এইটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইটা এইটা দিয়ে আমরা এবার দেখো আমাদের পঞ্চম বিক্রিয়াটা কমপ্লিট করবো। তাহলে এখানে বললাম কি, ইথেনের সাথে ক্লোরিন যোগ করলে যোগ করলে ইউভি রশ্মির উপস্থিতিতে ইথাইল ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হবে। পাঁচ নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমাদের C H three C H two C L, এই ইথাইল ক্লোরাইড। এই ইথাইল ক্লোরাইড দিয়ে আমাদের দুইটা বিক্রিয়া সম্পন্ন হয়। আমি একই সাথে দুইটা বিক্রিয়া করে দিচ্ছি তোমাদের। এই দুইটা বিক্রিয়া সম্পন্ন হয়। এইখানে যদি প্রথম আমরা যোগ করি সোডিয়াম হাইড্রোক্সাইড, এবং এখানেও যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, আর এখানে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্সাইডের প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি যদি আমাদের এ এল সি অর্থাৎ অ্যালকোহলীয়, আর এখানে এ কিউ অর্থাৎ অ্যাকুয়াস। দেখো এই ব্র্যাকেটে এগুলোর অর্থ কি, ব্র্যাকেটে এস থাকলে সলিড মানে কঠিন, হুম ব্র্যাকেটে যদি আমাদের জি থাকে তাহলে গ্যাসীয়, ব্র্যাকেটে যদি এল থাকে লিকুইড বা তরল, আর ব্র্যাকেটে যদি এ কিউ থাকে জলীয়, আর ব্র্যাকেটে যদি এ এল সি এল সি থাকে তাহলে বুঝবো অ্যালকোহলীয়, অ্যালকোহলীয় দ্রবণ। তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইডে যদি অ্যালকোহলীয় দ্রবণ ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমাদের একটা উৎপাদ তৈরি হয়, এবং সোডিয়াম হাইড্রোক্সাইডে যদি জলীয় দ্রবণ ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমাদের একটা উৎপাদ তৈরি হয়। তবে আমরা এইটাকে মনে রাখার জন্য একটা ছোট্ট একটা ট্রিক্স মনে রাখতে পারি। হ্যাঁ, জল দিলে, জল দিলে, এটা ট্রিক্সটা কি, জল দিলে নল, জল দিলে নল, জল মানে পানি, জল মানে কি আমাদের এখানে পানি, আর নল মানে হচ্ছে ইথানল বা অ্যালকোহল। হ্যাঁ, এটা হচ্ছে কি অ্যালকোহল। যখন তুমি জল দিবা অর্থাৎ পানি দিবা তখন তোমার তৈরি হবে কি বলতো, অ্যালকোহল তৈরি হবে। তার মানে এখানে তুমি জল দিছো, তার মানে এখানে তৈরি হবে alcohol, C H three C H two O H. দেখো এখান থেকে আমাদের যখন এই ওএইচ এর সাথে এইটুকু অংশ বিক্রিয়া করবে, সোডিয়াম আর এই ক্লোরিন মিলে কি হবে, sodium chloride, sodium chloride, sodium chloride লবণ তৈরি হবে। এরপরে চলে যায় এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আমাদের হচ্ছে দেখো জল দিলে যদি নল হয় তাহলে এটা কি হবে, অ্যালকিন হবে। এটা কিন্তু মনে রাখবো, একই জিনিসের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে কখনো অ্যালকোহল হবে, কখনো অ্যালকিন হবে। তো কখনো অ্যালকোহল হবে যখন জল দিব তখন অ্যালকোহল, আর যখন আমরা জল দিব না তখন আমাদের কি অ্যালকিন হবে। অ্যালকোহলে দিলে অ্যালকিন হবে। অ্যালকিনের ক্ষেত্রে কি হবে, C H two double bond C H two, তারপরে তোমার হচ্ছে দেখো C H two C H two, তারপরে এখানে সোডিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড, এবং এবং এখানে দেখো একটা হাইড্রোজেন আছে, ওইচ আছে, আর এখান থেকে একটা হাইড্রোজেন মিলে পানি, এইচ টু ও পানি। তো আশা করি আমরা বুঝতে পারছি। দেখো আমি আবারও বলতেছি, যেহেতু এটা ডিটেলস কিন্তু আমি এখানে বলবো না, জাস্ট আমি সেই ষোলোটা বিক্রিয়াকে তোমাদের সামনে উপস্থাপন করব, যে ষোলোটা বিক্রিয়া তুমি জানলে এই অধ্যায়ের বেসিক যে বিক্রিয়ার যে কনসেপ্টটা সেটা কিন্তু তোমাদের একদম আয়ত্তে চলে আসবে। সো আশা করি আমাদের পঞ্চম যে বিক্রিয়াটা সেটাও কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, পঞ্চম বিক্রিয়াটা আশা করি বুঝতে পারছি। এবার আমাদের এই লিস্টের ছয় নম্বর যে বিক্রিয়াটা আছে সেই বিক্রিয়াটার দিকে চলে যাই আমরা। সেই বিক্রিয়াটা হচ্ছে কি, যদি আমরা অ্যালকোহল থেকে পানি অপসারণ করি, হুম C H three C H two O H, alcohol থেকে পানি অপসারণ, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, ঠিক আছে। এটা অপসারণ করতে গেলে কি লাগবে, আমাদের নিরোধক লাগবে, সালফিউরিক অ্যাসিড হচ্ছে আমাদের সেই নিরোধক। তাহলে এখানে কি হচ্ছে, পানি অপসারণ করা মানে কি, পানিকে আলাদা করে দিব, পানিকে আলাদা করে দিলে আমাদের যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে অ্যালকিন।
অ্যালকিন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কি অ্যালকিন। আশা করি আমরা বুঝতে পারছি যেখানে কিভাবে কিভাবে বিক্রিয়াটা হবে। দেখো আমরা যদি অ্যালকোহল থেকে পানি অপসারণ করি তাহলে অ্যালকিন, আমরা এরপরে একটা বিক্রিয়া করব যখন অ্যালকিনের সাথে পানি দিলে আবার অ্যালকোহল কিন্তু হয়ে যাবে। তাহলে লিস্টের আমাদের ছয় নম্বর বিক্রিয়াটাও কিন্তু অলরেডি কমপ্লিট। এইবার আমরা চলে যাবো লিস্টের সাত নম্বর বিক্রিয়াটা। তো সাত নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমাদের পাশাপাশি আমরা শিখবো। দেখো প্রথমে নিব আমরা অ্যালকিন, প্রথমে নিব আমরা অ্যালকিন। এই অ্যালকিনের সাথে যখন আমরা ব্রোমিন সংযোজন করব, আমরা কিন্তু এর আগে হাইড্রোজেন সংযোজন করছিলাম, সেক্ষেত্রে কি উৎপাদ পাইছিলাম সেটা কিন্তু আমরা জানি। এই ব্রোমিন সংযোজন করলে এবং আমরা যদি ধরো সাপোজ অ্যালকাইন, অ্যালকাইনের সাথে যখন ব্রোমিন সংযোজন করব, ব্রোমিন সংযোজন করব, হাইড্রোজেন সংযোজন করার মতোই কিন্তু একদম বিক্রিয়াটা হবে। এখানে দেখো সিএইচ টু একটা সিঙ্গেল বন্ড হয়ে যাবে, মানে এই যে দ্বিবন্ধনটা ভেঙে গিয়ে একটা বন্ধন হবে, হ্যাঁ সিএইচ টু। আর এখানে ব্রোমিন দুইটা, একটা ব্রোমিন এখানে আসবে, একটা ব্রোমিন এখানে আসবে। এই বিক্রিয়াটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। কারণ কি জানো? কারণ এই বিক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই বিক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই আমাদের অ্যালকিন অর্থাৎ ইথিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এই বিক্রিয়ার মাধ্যমে কিন্তু খুব সহজে এটা প্রমাণ করা যায়। কেন প্রমাণ করা যায়? কারণ এই ব্রোমিন যখন যোগ করা হবে তখন এই ব্রোমিনের বর্ণ কিন্তু সে লাল বর্ণটাকে দ্রবীভূত করে দেয়, আর দ্রবীভূত করার মাধ্যমে আমরা খুব সহজে বুঝতে পারি যে এটা আসলে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে কে কে করে? এই অ্যালকিন এবং অ্যালকাইন, এরা দুইজনে কিন্তু এই ব্রোমিনের লাল বর্ণটাকে নষ্ট করতে পারে, ঠিক আছে? লাল বর্ণ আছে। তবে দেখো হাইড্রোজেন যেরকম এখানে এক অণু ছিল অ্যালকিনের ক্ষেত্রে, আর অ্যালকাইনের ক্ষেত্রে কত অণু ছিল বলতো? দুই অণু ছিল। তো সিমিলারলি ব্রোমিনের ক্ষেত্রে এরকম ঘটনাই কিন্তু ঘটবে। আর এই ক্ষেত্রে এই ত্রিবন্ধনটা ভেঙে একটা বন্ধন থাকবে আর বাকি হাতগুলো খালি। আর এই চারটা ব্রোমিনের ভিতরে দুইটা ব্রোমিন আমাদের এখানে এবং দুইটা ব্রোমিন এখানে। তো এটার নাম হচ্ছে ডাইব্রোমো ইথেন, এটা টেট্রাব্রোমো ইথেন। তো এখানেও কিন্তু এটা বর্ণটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ বর্ণহীন হয়ে যাবে। এ থেকেই বুঝতে পারবো যেটা এই যৌগটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি আমরা বুঝতে পারছি সাত নম্বর বিক্রিয়াটা কি। এই দুইটা বিক্রিয়া একসাথে লিখলাম কারণ কি দুইজনই ব্রোমিন সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে। এরপর দেখো আট নম্বর বিক্রিয়াটা, আট নম্বর বিক্রিয়াটা আমরা যে অ্যালকিন এবং অ্যালকাইন দুইটাকে আমরা একসাথে লিখতে চাই, এই অ্যালকিনের সাথে আমরা পানি যোগ করব, অ্যালকিনের সাথে পানি যোগ করব এবং অ্যালকাইনের সাথে পানি যোগ করব। দুজনই এই সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে, পানি সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে। তো অ্যালকিনের সাথে পানি দিলে হয় অ্যালকোহল, অ্যালকাইনের সাথে পানি দিলে হয় অ্যালডিহাইড। আমরা সেই জিনিসটাতে দেখবো এখন। তো এখানে হবে আমাদের হচ্ছে সিএইচ থ্রি। আমি তোমাদের কিন্তু বলছিলাম যে অ্যালকোহল থেকে পানি অপসারণ করে অ্যালকিন হয়, আবার অ্যালকিনের সাথে পানি দিলে অ্যালকোহল হয়। ওই উল্টা বিক্রিয়াটা কিন্তু এখন করতেছি আমরা। তো দেখো C H three C H two আমাদের হবে কি ওএইচ, অ্যালকোহল হয়ে গেল। এখানে কিন্তু প্রভাবক আছে, যে প্রভাবকটা আমি পরে লিখতেছি। দেখো এটার ক্ষেত্রেও আমরা বিক্রিয়াটা কি হবে, অ্যালডিহাইড হবে, C H three C H O aldehyde হবে। এবার প্রভাবের কথা আসি, এই প্রভাবগুলো দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে কিন্তু প্রভাব দুইটা গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে আমাদের উচ্চ চাপ, উচ্চ চাপ।
উচ্চ তাপ। আর এটা হচ্ছে আমাদের phosphoric acid H three P O four, বা বাংলায় লিখতে পারো ফসফরিক অ্যাসিড। আর এই বিক্রিয়ার প্রভাব হচ্ছে কি বিশ percent sulphuric acid H two S O four, দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট, এটা তোমরা চাইলে কিন্তু বাংলায় লিখতে পারো, আর আশি ডিগ্রি সেলসিয়াস তাপ। এই বিক্রিয়া দুটার প্রভাবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু মনে রাখবো আমরা। এই দুইটা বিক্রিয়াও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এইখানে আমরা যে দুইটা বিক্রিয়া লিখলাম এগুলো কিন্তু very very important, very very important. So আশা করি আমরা বুঝতে পারছি এটা। এইবার আমরা আমাদের নয় নম্বর যে বিক্রিয়াটা আছে সেই বিক্রিয়াটার দিকে চলে যাই। সেই বিক্রিয়াটা অবশ্যই আমাদের অ্যালকিনেরই কিন্তু, হ্যাঁ, এই নয় নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকিনের। অ্যালকিন এর সাথে যখন পানি প্লাস জাইমন অক্সিজেন দিব, পানি প্লাস জাইমন অক্সিজেন দিব, তখন বিক্রিয়াটা কেমন হবে দেখো, তখন হবে কি, দেখো যেখানেই আমরা জাইমন অক্সিজেন দিব সেখানেই প্রভাব হিসেবে কি দেবো, প্রভাব হিসেবে দেবো K M N O four potassium permanganate এবং কে ওএইচ পটাশিয়াম হাইড্রোক্সাইড। তো এইটাও কিন্তু এই বিক্রিয়াটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ কারণ হচ্ছে এই বিক্রিয়াটাকে বলা হয় বেয়ার টেস্ট পরীক্ষা, বেয়ার টেস্ট, বেয়ার টেস্ট। এই বেয়ার টেস্টের মাধ্যমেও এই অ্যালকিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা কিন্তু খুব সহজে যাচাই করা যায়। কারণ অ্যালকিন এই যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা হচ্ছে আমরা এইটার মাধ্যমে কিভাবে জানবো, কারণ এখানে জাইমন অক্সিজেন, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে কিন্তু জাইমন অক্সিজেনটা পাওয়া যায়। আর এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে কি গোলাপি, এটা হচ্ছে গোলাপি। আর এই গোলাপি বর্ণটাকে এই অ্যালকিন এর সাথে বিক্রিয়া করার মাধ্যমে কিন্তু বর্ণহীন করে দেয়। এ থেকে বুঝতে পারি যে এখানে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন আছে, কারণ অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলেই সে জাইমন অক্সাইডের সাথে বিক্রিয়া করছে। যদি না থাকতো তাহলে কিন্তু এখানে যদি অ্যালকেন হইতো তাহলে কিন্তু জাইমন অক্সাইডের সাথে বিক্রিয়া করতো না। তো দেখি আমাদের বিক্রিয়ার ফলটা কি হবে, C H two single bond C H two, দেখো এখানে ছিল ডাবল বন্ড, এখানে দিচ্ছে কি সিঙ্গেল বন্ড, তার মানে এর একটা হাত খালি, এর একটা হাত খালি। আর এখানে আমাদের দেখো এইচ টু ও আর একটা ও, তার মানে আমরা এটা যদি ভাঙে এইভাবে দেখো ওএইচ আর এইচ, আর এই যে ও এখানে আসে দেখো ওএইচ ওএইচ, দুইটা ওএইচ হয়ে গেছে। আমি আবারও বলতেছি এই বিক্রিয়ার ডিটেলস গুলো কিন্তু আমাদের যে বিক্রিয়ার অধ্যায়টা আছে মানে ক্লাসটা আছে প্রথম ক্লাসে, সেই ক্লাসটা কিন্তু আমরা খুব ডিটেলস আলোচনা করছি, তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখতে পারো। এর নাম হচ্ছে আমাদের, এটাকে লিখে দিয়ে এটা বর্ণহীন হয়ে যাবে, তাতে করে বুঝতে পারবো যে এটা হচ্ছে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর এই পরীক্ষাটাকে বলা হয় বেয়ার টেস্ট, বেয়ার টেস্ট। আর এর আগের যে পরীক্ষাটা দেখছিলাম ব্রোমিন সংযোজন বিক্রিয়া, যেখানে ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করছে, ওইটাকে বলা হয় ব্রোমিন দ্রবণ পরীক্ষা। আর এই পরীক্ষাটাকে বলা হয় বেয়ার টেস্ট। আচ্ছা, আর এর নামটা হচ্ছে কি, এর নামটা অনেক সময় আমাদের কাজে লাগে ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাই ইথিলিন গ্লাইকল। তো আশা করি বুঝতে পারছি আমরা এই বিক্রিয়াটা সম্পর্কে আমাদের কিন্তু ধারণা চলে আসছে যে কিভাবে আমাদের অ্যালকিন পানি প্লাস জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমাদের এই ব্রোমিনের অর্থাৎ জাইমান অক্সিজেন গোলাপি বর্ণটা কিন্তু বর্ণহীন করে দেয়। আচ্ছা, আমাদের এটা গেল নয় নম্বর বিক্রিয়া। তো নয় নম্বর বিক্রিয়ার পরে আমরা যদি দশ নম্বর বিক্রিয়াতে যাই, দশ নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমরা এমন একটা বিক্রিয়া করব যে একটা বিক্রিয়ার ভিতরে কিন্তু অনেক ধরনের বিক্রিয়া থাকবে। আচ্ছা, সেটা হচ্ছে কি দেখো, আচ্ছা তার আগে তার আগে আমি আরেকটা বিক্রিয়া করতে চাই, এটা হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি। অ্যালকাইন প্রস্তুতির বিক্রিয়া কিন্তু আমাদের বই একটাই আছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইডের সাথে যদি দুই অণু পানি দাও, দুই অণু পানি দাও তাহলে কিন্তু তোমার তৈরি হবে ইথাইন, ইথাইন, ইথাইন তৈরি হবে প্লাস ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হবে। আমি আবারও বলতেছি এর ডিটেলস কিন্তু আমরা কিন্তু কিভাবে বিক্রিয়াটা হচ্ছে সম্পূর্ণ জিনিসটা কিন্তু আমরা এক নম্বর ক্লাসে ডিটেলসে বলে দিছি। তোমরা কিন্তু এক নম্বর ক্লাসটা ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে অথবা এই প্লে লিস্টে গেলে কিন্তু পেয়ে যাবে। তো এটা হচ্ছে ইথাইন প্লাস আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো এইটা হচ্ছে আমাদের একটা মাত্র বিক্রিয়া, যেই বিক্রিয়ার মাধ্যমে আমরা ইথাইন তৈরি করতে পারি, ঠিক আছে। সো চলো আমরা পরবর্তীতে পরবর্তী যে বিক্রিয়াটা এগারো নম্বর বিক্রিয়া, সেই এগারো নম্বর বিক্রিয়াটাতে যাই। এগারো নম্বর বিক্রিয়াটা লেখার আগে আমি একটা ছোট্ট লাইন লিখবো, লিখবো এইটা যে অ্যালকোহল, এখানে লিখলাম আমি অ্যালকোহল। অ্যালকোহলের সাথে আমি দিতে চাই, দেখো আমি একটু একটু লিখে নিই আমি অ্যালডিহাইড, অ্যালডিহাইড আর হচ্ছে আমাদের এই দুই দিকে অ্যারো চিহ্ন কেন দিচ্ছি আমি সেটা কিন্তু তোমাদের অবশ্যই এখনই আমি বলবো, ফ্যাটি অ্যাসিড। দেখো তুমি যদি মনে করো অ্যালকোহল থেকে অ্যালডিহাইড বানাবা তাহলে তোমাকে সিম্পলি জাইমন অক্সিজেন সংযোজন করতে হবে, মানে যোগ করতে হবে। তাহলে অ্যালকোহলের সাথে জাইমন অক্সিজেন দিলে কি হবে? অ্যালডিহাইড। আচ্ছা, অ্যালডিহাইডের সাথে তুমি যদি জাইমন অক্সিজেন দাও, আবার অ্যালডিহাইডের সাথে জাইমন অক্সিজেন দিলে তোমার কি হয়ে যাবে? ফ্যাটি অ্যাসিড বা জৈব অ্যাসিড তৈরি হবে। উল্টা দিকেও তুমি আসতে পারো। ব্যাপারটা কি, তুমি যদি মনে করো ফ্যাটি অ্যাসিডের সাথে জাইমন হাইড্রোজেন দিবা, জাইমন হাইড্রোজেন দিবা, তাহলে সেটা কিন্তু অ্যালডিহাইড তৈরি হবে। আবার এই অ্যালডিহাইডের সাথে যদি জাইমন হাইড্রোজেন দাও তাহলে সেটা ক্ষেত্রে কি হবে বলতো? সেক্ষেত্রে অ্যালকোহল তৈরি হবে। তো আমি এই সম্মুখমুখী বিক্রিয়া দুইটাকে একটাতে লিখবো এবং পশ্চাৎমুখী যে বিক্রিয়া দুইটা সেটাকে আমি একসাথে লিখবো। সেই ক্ষেত্রে দেখো আমাদের এগারো নম্বর বিক্রিয়াটা কি দাঁড়ায়। এগারো নম্বরটা হচ্ছে অ্যালকোহল, ধরো সাপোজ আমি ইথানল নিলাম, C H three C H two O H, এর সাথে আমি যদি জাইমন অক্সিজেন দেই তাহলে কি হয় দেখো, জাইমন অক্সিজেন দিলে আমাদের তৈরি হবে aldehyde, C H three C H aldehyde. এটা এই জাইমন অক্সিজেন যখনই দিব তখনই বললাম প্রভাবক হিসেবে K M N O four আর পটাশিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, এরপরে দেখো এই যে অ্যালডিহাইডের সাথে যদি আমরা আবার অ্যালডিহাইডের সাথে যদি আমরা আবার জাইমন অক্সিজেন দেই, অর্থাৎ অ্যালডিহাইডের সাথে আবার জাইমন অক্সিজেন দেই, তাহলে আমাদের ফ্যাটি অ্যাসিড তৈরি হবে, অর্থাৎ C H three C double O H, জৈব অ্যাসিড অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড। সেক্ষেত্রে যেহেতু জাইমন অক্সিজেন দিছি K M N O four আর পটাশিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, এইটা গেল আমাদের একটা বিক্রিয়া। এবার উল্টা দিকের বিক্রিয়াটা যদি আমরা আসি, আমরা ধরো নাম দিলাম বারো নম্বর, আমি একটু কি এটা বক্স করে নিই। বারো নম্বর যে বিক্রিয়াটা হবে সেটা হচ্ছে, ধরো সাপোজ আমি চলে যেতে যাচ্ছি ফ্যাটি অ্যাসিড, অর্থাৎ C H three C double O H, এর সাথে আমি জাইমান হাইড্রোজেন দিই, তাহলে আমার তৈরি হবে aldehyde C H three C H O তৈরি হবে। আবার যদি আমি এই C H three C H O অর্থাৎ অ্যালডিহাইডের সাথে জাইমান হাইড্রোজেন দেই, সেই ক্ষেত্রে তৈরি হবে অ্যালকোহল। অ্যালকোহল। দেখো আমি আশা করি তোমাদের বোঝাইতে পারছি যে ব্যাপারটা কিভাবে ঘটে, এদিক থেকে এদিকে আসা যায়, এদিক থেকে এদিকে যাওয়া যায়। আচ্ছা, এই যখনই তুমি জাইমান হাইড্রোজেন দিচ্ছ তখন কিন্তু তোমার প্রভাবগুলো কি, তখন প্রভাব হচ্ছে lithium aluminium hydride A I A L H four, R PT চূর্ণ, পিটি চূর্ণ মানে প্লাটিনাম চূর্ণ, প্লাটিনাম চূর্ণ। আচ্ছা, এরপরে দেখি আমরা এখানেও কি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট আর প্লাটিনাম চূর্ণ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি আমরা এখানে যে দুইটা বিক্রিয়া লিখলাম। আর এই দুইটা বিক্রিয়াকে মনে রাখার জন্য আমাদের মেইন যে ফোকাস লাইনটা সেটা হচ্ছে এটা। তোমরা কিন্তু এটা খুব সুন্দর করে যত্ন করে লিখে নিবা, কারণ এটার সাহায্যে কিন্তু এই বিক্রিয়াগুলো কিন্তু খুব সহজে করতে পারি। আর এই বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যখনই বলবে দুটি পক্ষের ফ্যাটি অ্যাসিড থেকে অ্যালকেন তৈরি করা যাবে কিনা, ফ্যাটি অ্যাসিড থেকে অ্যালকিন তৈরি করা যাবে কিনা, বা ধরো সাপোজ অ্যালকোহল থেকে অ্যালডিহাইড তৈরি করা যাবে কিনা, সেক্ষেত্রে কিন্তু এই বিক্রিয়াগুলো কিন্তু অনেক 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 বেশি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আচ্ছা, এইটা যখন শেষ হলো তখন আমরা এই অ্যাসিডের অ্যাসিডের একটা আমরা আরেকটা বিক্রিয়া দেখাতে চাই, সেটাকে দেবো তেরো নম্বর বিক্রিয়া আমরা। আচ্ছা, তেরো নম্বর বিক্রিয়া হচ্ছে আমাদের অ্যাসিডের একটি বিক্রিয়া। সেই বিক্রিয়াটা হচ্ছে দেখো অ্যাসিড যোগ ক্ষার, আমরা সবাই জানি অ্যাসিড যোগ ক্ষার অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড, অ্যাসিড যোগ ক্ষার লবণ যোগ পানি, প্রশমন বিক্রিয়া। তা আমাদের এখানে লবণ তৈরি হবে, লবণ তৈরি হয় কি দিয়ে বলতো, এই যে ওএইচ আর এই যে এইচ, তাহলে বাকি থাকে যেটুকু সেইটুকু হচ্ছে আমাদের আমাদের লবণটা। এই C H three C double O C double O, দেখো একটা এন এ আছে, দেখছো এন, সোডিয়াম ইথানয়েট। এই সোডিয়াম ইথানয়েট হচ্ছে লবণ। আর আমরা জানি এই সোডিয়াম ইথানয়েটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড আরেকবার দিলে কিন্তু আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হয়, সেখানে কিন্তু আমাদের মিথেন তৈরি হইতো। ঠিক আছে, আশা করি আমাদের এটা মনে আছে, আমরা কিন্তু এটা কিন্তু প্রথমেই করছি ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার ক্ষেত্রে। তো আমাদের তেরোটা বিক্রিয়া শেষ। তেরোটা বিক্রিয়া দিয়ে আমাদের মোটামুটি ভাবে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহলের যা বিক্রিয়া আছে মোটামুটি শেষ করে ফেলছি আমরা। আচ্ছা, তাহলে এখনো তিনটা যে বিক্রিয়া, সেই বিক্রিয়াগুলো কোথায়, সেগুলো কি? সেগুলো হচ্ছে আমাদের পলিমারকরণ বিক্রিয়া। দেখো এবার তিনটা পলিমারকরণ বিক্রিয়া, চোদ্দ, পনেরো আর হচ্ছে আমাদের ষোলো। তো প্রথম যে পলিমারকরণ বিক্রিয়াটা সেটা হচ্ছে ইথিন থেকে পলিথিন, ইথিন থেকে আমাদের পলিথিন, ইথিন থেকে পলিথিন। এখানে কিন্তু প্রভাবগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রভাবগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের প্রোপিন থেকে, প্রোপিন থেকে পলিপ্রোপিন, প্রোপিন থেকে পলিপ্রোপিন। আর এটা হচ্ছে আমাদের কি ভিনাইল ক্লোরাইড থেকে পলিভিনাইল ক্লোরাইড, মানে পিভিসি। আচ্ছা, এটার ক্ষেত্রে গেল। দেখো আমি তোমাদের এই তিনটা বিক্রিয়া একসাথে শেখাবো, কারণ কি এই তিনটা বিক্রিয়া একসাথে শিখলে কত সহজে শেখা যায়। দেখো তোমার কাজ কি জানো, পলিমারকরণ বিক্রিয়া যেখানে যেখানে দ্বিবন্ধন আছে সেটাকে জাস্ট তুলে দেওয়া, তুলে দিয়ে কি করবা, ওই দ্বিবন্ধনের আশেপাশে দুইটা কার্বনে একটা করে হাত খালি করে দিবা। অর্থাৎ দেখো এখানে সিএইচ টু দুইটা বন্ধনের জায়গায় একটা বন্ধন দিবা, সিএইচ টু, তার মানে একটা বন্ধন তুলে দিছো না, তাহলে এর একটা হাত খালি করবা, এর একটা হাত খালি করবা, কাজ শেষ। ব্র্যাকেট দিবা, এখানে এন সংখ্যক, এখানে একটা এন দিয়ে দিবা, এন সংখ্যক, গেল এটার কাজ। প্রভাবগুলো আমি পরে লিখবো সবার একসাথে। আচ্ছা, এবার দেখি এটার ক্ষেত্রে কি করবো আমরা, দ্বিবন্ধনটা তুলে দিব, অর্থাৎ C H three C H single bond C H two. দেখো আমি কি করছি, এখানে দ্বিবন্ধনটা তুলে দিচ্ছি, তার মানে এই দ্বিবন্ধনের দুই পাশে দুইটা কার্বনে একটা করে হাত খালি হবে। তো এর এই পাশে কার্বনটা হচ্ছে এটা, একটা হাত খালি, এর এই পাশে কার্বন হচ্ছে একটা, এটা হাত খালি। সো এখানে ব্র্যাকেট দিব, লাস্টে একটা এন দিব এবং ফার্স্টে একটা এন দিব, কাজ শেষ এটার ক্ষেত্রে। এবার এটার ক্ষেত্রে আসি আমরা, এটার ক্ষেত্রে সিএইচ টু ডাবল বন্ডের জায়গায় শুধু একটা বন্ড দিব, সিএইচ সিএল। তাহলে এর দুই পাশে কার্বন, অর্থাৎ এই কার্বনে এই কারণে একটা করে হাত খালি, একটা করে হাত খালি, এই যে এন এবং এইখানে আছে একটা এন। শেষ, তিনটা বিক্রিয়া কিন্তু শেষ। এখন তিনটা বিক্রিয়াতে যে জিনিসটা আটকে আছে সেটা হচ্ছে কি প্রভাবক, এই প্রভাবকগুলো দিলেই হয়ে যাবে। তো এটার প্রভাবটা হচ্ছে কত, এক হাজার এটিএম চাপ, এক হাজার এটিএম চাপ এবং দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ, এক হাজার এটিএম চাপ দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপ। আর এইখানে যদি আমরা আসি, এটার টেম্পারেচার যে চাপটা কত, একশো চল্লিশ এটিএম চাপ এবং একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপ, একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপ। আর এইটার ক্ষেত্রে কি বলে, এটার ক্ষেত্রে বলছে উচ্চ চাপ, হ্যাঁ উচ্চ চাপ মানে চাপ অনেক বেশি, এবং তাপও কত, তাপ বলছে উচ্চ চাপ, হ্যাঁ উচ্চ তাপ। তার মানে এখানে নির্দিষ্ট করে বলে দেওয়া নেই, কিন্তু অনেক বেশি চাপ এবং চাপ কিন্তু দিতে হবে। আচ্ছা, এবার উপরে এগুলো সবগুলো শেষ, এবার নিচেও কিন্তু আমাদের প্রভাব কিছু বাকি আছে। এটার ক্ষেত্রে প্রভাবটা কি, এটার ক্ষেত্রে প্রভাবটা হচ্ছে সামান্য সামান্য অক্সিজেন। আচ্ছা, এটার ক্ষেত্রে কি, এটার ক্ষেত্রে টাইটানিয়াম ক্লোরাইড, বাংলা লিখতে পারো। আর এটার ক্ষেত্রে আমাদের কি জৈব পার অক্সাইড, হ্যাঁ জৈব পারঅক্সাইড। তো আশা করি আমরা বুঝতে পারছি। এই দেখো ষোলোটা ষোলোটা বিক্রিয়া বলছিলাম, ষোলোটা বিক্রিয়া কিন্তু আমি অলরেডি করে দিয়েছি এবং এই লাস্টের তিনটা বিক্রিয়া কিন্তু আমি একসাথে শেখালাম। এবং দেখো একসাথে নিয়মটা প্রথমে শিখাইছি, তারপরে প্রভাবকের চাপ এবং তাপ কত করে লাগবে সেগুলো শেখাইছি, এবং প্রভাবকের সাথে এক্সট্রা করে কি কি যৌগ যুক্ত করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের শিখিয়ে দিয়েছি। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা কমেন্ট করবা, কমেন্টস করবা, জানাবা যে কেমন লাগছে তোমাদের জন্য এবং এটা আসলে হেল্পফুল কিনা তোমরা কিন্তু অবশ্যই জানাবা। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, বেশি বেশি বন্ধুদের মাধ্যমে মাঝে কিন্তু শেয়ার করবা। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।